এই দিক দিয়ে লোক আয়া আয়া কাকা কই আমার তাই
এদিক দিয়ে যান আর ওদিক দিয়ে যান, দরকার হলে আসবো আবার গাড়ি নিয়ে আসবো গাড়ি।
না না, আপনি মাথা ঠান্ডা করে কথা বলবেন। আলী আহমদ ভাই, আপনি মাথা ঠান্ডা করে কথা বলবেন। আপনি পূর্বধলা মানুষ তো একটু রাগী বেশি।
আপনার বাড়িতে কবে আপনার দেখা দিতে হবে না, আপনি যে ক্ষতিগ্রস্ত।
হ্যাঁ।
আপনি না বুঝানোর আগে রাগ করেই ফেলেন, তো মানুষ কেমনে বুঝবে?
আমরাই তো যেতাম না রাগ করে, আপনি যেভাবে কথা কন রাগ করতে যেতাম না, কারণ এনে তো আপনারা কেউ না, আপনার টাকা দিতে তো কেউ বাধ্য না।
কইছি স্যার, হুজুর আমার ঘরটা ভাঙি গেছে, সবাল দৃষ্টি করছে স্যার, আমারটা করে না।
ঠান্ডা
এই লেগে রাগ হইছি স্যার।
রাগ হওয়া যাবে না, রাগ হওয়া যাবে না, রাগ হওয়া যাবে না।
হুজুরের গরম হলো, হুজুরে তো দিচ্ছে না, হুজুরে
বাপের মতো রাগ।
একটু একটু বলে ফেলেন, বলে ফেলেন, ওই ভিডিওটা করছি, বলে ফেলেন।
আমি আপনারা দিই না ভাই কথা কইছি।
আচ্ছা, ওটা ইয়ে করেন।
আমরা
এটা বন্ধ করেন।
আমরা আরেকটি বাড়িতে এসেছি।
ওই যে ওনারা দিয়ে দেন, ওই যে আপনার
আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাড়িটি একেবারে, আবার একটু দেখান, এই বাড়িটি একটু দেখান।
দেখাইছি, করছি করছি।
তো এই বাড়িটি একেবারেই ধসে গেছে। এই বাড়ির যিনি মালিক তিনি আলী আহমদ। তিনি এখানে বসবাস করলেও তিনি আমাদের ময়মনসিংহের পার্শ্ববর্তী জেলা নেত্রকোনার পূর্বধলা ইউনিয়নের নাগরিক। তিনি এই এলাকায় বিয়ে করে এখানে বসতি স্থাপন করেছেন। এই প্রবল বন্যায় ওনার বাড়িটি ভেঙে গেছে। সেই বাড়িটি মেরামত করার জন্য আমরা তার পাশে দাঁড়াবো এই সিদ্ধান্ত নিয়েছি। তো আমরা <clears throat> বরাবরের মতো যাদেরকে যেভাবেই সহযোগিতা করেছি ঠিক একই পদ্ধতিতে তাকে আজ আমরা এখানে 20,000 টাকা দিব, কিন্তু 20,000 টাকা তার হাতে দিব না। এই 20,000 টাকা দিয়ে আমরা টিন কিনে দিব। এই টিন দিয়ে তিনি দ্রুততম সময়ে তার এই বাড়িটি নির্মাণ করবেন। ঠিক আছে, একটু দাঁড়ান, এটা রাখেন। হুজুরকে হুজুর কই?
হুজুর আসেন,
দেখেন হুজুর যেন আজকে হারায় না যায়। হুজুর হারায় গেলে সব শেষ।
এই ভাইয়া, এটা একটা ছবি নেন এখানে, এখানে দাঁড়ান ভাইয়া, এখানে আসেন, এখানে
হুজুরের পকেটে 1,20,000 টাকা।
উল্টা দিকে, উল্টা দিকে।
এখানে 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 ভাই, এখানে আসেন।
এ মমি সিংহ ফুলা
হ্যাঁ হ্যাঁ,
এক, এই যে
ভাই,
একটু একটু চেপে চেপে
1
ছোট ভাই এদিকে আসো, তুমি এদিকে আসো।
দাঁড়ান, চেপে চেপে দাঁড়ান।
3
আপনারা সব আসেন, সবাই আসেন না, সবাই আসেন।
আচ্ছা আসতেছি, আমি আসতেছি।
এই এটা পোলা কই?
তুমি ছবি তুলতে পারবে না?
তুমি তুলে
আর ছবি তুলতে পারবা? তুমি ছবি তুলতে পারবা? সুন্দর করে একটা ছবি তুলে দিবা।
ধরো ধরো,
ধরো ধরো, হাসান ভাই এমনি ছবি দিয়ে
এই নাও,
12।
ওইটা দিয়ে উঠাও, আইফোন দিয়ে উঠাও।
হ্যাঁ হ্যাঁ, ভাই এদিকে আসেন, লিডার এদিকে আসেন,
এটা ধরার পর আমরা 1000 টাকা ফিটি দিয়ে যাতে নিতে পারি আমি।
এদিকে আসেন লিডার।
আরো এদিকে আসো, এদিকে আসো।
ভিডিওটা শেষ হোক,
তুমি এখানে
এমনি কমাইলে বাড়াইতে পারবে, এইভাবে করলে
ভিডিওটা শেষ হোক।
শোনো শোনো ভাই, এই সবটা যেন উঠে। হ্যাঁ।
এখানে আসো, তুমি এখানে আসো, আরো এদিকে আসো।
I leader দিয়ে দেন না তাড়াতাড়ি।
ওহ, এটা সবাই চুপ করে একটু ভিডিওটা কাটে দিয়ে নিত।
এই শোনো না, তুমি এই জায়গায় আসো, আরো ওই জায়গাটাতে যাও।
ভিডিও করো, ভিডিও ভিডিও করো।
ভিডিও করতেছে।
সবাই যেন আসে।